পারছি। বিগত 17 বছর আমরা মামলা হামলা নির্যাতনে এলাকা ছাড়া ছিলাম, কেউ গৃহ ছাড়া ছিল, কেউ আত্মত্যাগ করেছে, কেউ আহত হয়েছে, কেউ নিহত হয়েছে। যাদের এই 31 দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের 31 দফার যে সেই দফাগুলো বাস্তবায়ন উপলক্ষে আজকের আয়োজিত এই সমাবেশের সংগ্রামী বন্ধুরা, এই সমাবেশের সভাপতি জনাব রফিকুল আলম মজনু, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুগদা থানার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের কর্মী নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুগদা থানার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বক্তব্যের শুরুতে আমি তাদের স্মরণ করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের মত প্রকাশ করতে, আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে 31 দফা বাস্তবায়ন উপলক্ষে এই সমাবেশের মাধ্যমে আমার এলাকার জনসাধারণকে সম্পৃক্ত করে এই রাষ্ট্র কাঠামোর 31 দফার চুলচেরা বিশ্লেষণ করে জনগণকে সম্পৃক্ত করতে পারবো, তাহলে আজকের এই অনুষ্ঠানের সাফল্য। আমি এই সাফল্য সকলের মাঝে আমাদের আজকে যারা এই অনুষ্ঠানটি করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। যেহেতু এখানে শুভেচ্ছা বক্তব্য দিতে দিয়েছেন, আমাকে 1 মিনিটের বেশি বক্তব্য দেওয়া যাবে না, তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করেছেন এবং আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।